আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে পাখির চোখে দুবাই শহর রাতের বেলা কেমন দেখা যায়। যেহেতু আমি এখন বিমান থেকে আস্তে আস্তে উপরে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রাতের বেলা মানে দুবাই শহরটা আসলে কেমন দেখা যায়। যদি আপনার আমরা বিশ কিলো বিশ হাজার ফুট অথবা পনেরো হাজার ফুট ওপর থেকে আমরা দেখি, তাহলে দুবাই শহরটা কেমন দেখা যায় একটু দেখেন। আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। তবে যখন আমরা অনেক উপরে উঠি না, তখন নিচে শুধু লাইটগুলো দেখা যায় আর মনে হয় সব সাগর, মানে মনে হচ্ছে যে সাগরের উপরে মানে বাতিগুলো জ্বলছে। আপনারা খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবেন ভালোভাবে। এই যে দেখেন যে রাস্তা আছে, রাস্তার দুই সাইডে যে লাইটগুলো আছে এগুলো দেখা যাচ্ছে। মূলত নিচে কি আছে না আছে এটা ভালো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে সাগরের উপরে লাইট জ্বলছে। আর যেহেতু এখন ওই বিমান যত উপরে উঠতেছে একটু এদিকে ওদিকে কাঁপাকাঁপি করতেছে, যার কারণে ভিডিওটা দেখেন মনে হয় স্থির হয়ে আছে, আবার রানিং হয়েছে, স্থির হয়ে আছে, আবার রানিং আছে, এরকম একটা অবস্থা। আসলে কেমন দেখা যায় এটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন কত প্রকার আলো, দেখছেন কত ডিজাইন আলো। পুরো দুবাই শহরটা রাতের বেলা একদম পুরো সুসজ্জিত, মানে এত সুন্দর লাইটিং করা সমস্ত জায়গায়, কোনো জায়গায় খালি নেই, সব জায়গায় বিভিন্ন ধরনের লাইটিং, দেখছেন বিভিন্ন কালারের লাইটিং। যারা নিচে মনে হচ্ছে সাগরের উপরে বাতিগুলো জ্বালিয়ে রাখছে, একদম মনে হচ্ছে সাগরের উপরে লাইটগুলো জ্বলতেছে। তো অনেক উপরে তো ভিডিও করা, প্রায় পনেরো বিশ হাজার ফুট উপর থেকে ভিডিওটা করলাম। তো শেষ পর্যন্ত দেখে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কেমন দেখা যায় রাতের বেলা। আর যেহেতু বিমানের ভিতরে তো ওখানে গ্লাসেরও মাঝে মাঝে আড়াল পরে পুরো ক্লিয়ার আসে না, তারপরেও যতদূর সম্ভব চেষ্টা করলাম একটু দেখেন। এখানে মনে হচ্ছে নিচে সব সাগর, সাগরের উপরে বিভিন্ন ধরনের লাইট এগুলো জ্বালায় রাখছে। আসলে তো সাগর না, নিচে বিভিন্ন যে অফিস আদালত, ঘর বাড়ি, সাইডে মরুভূমি, কিন্তু মনে হচ্ছে সব সাগর। তবে রাস্তাগুলো দেখেন কত সুন্দর সোজা, এই যে আপনার আইল আইলের মধ্যে দেখা যাচ্ছে লাইটিং করা, এগুলো সব রাস্তা, সব হাইওয়ে রাস্তা। আর রাস্তার সাইডে যে আলোগুলো আছে লাইট, এগুলো দেখা যাচ্ছে ক্লিয়ার। এত সব কত সোজা যাচ্ছে, কাটার মতো সোজা, কোথাও কোনো রাস্তা বেঁকা নেই, সব কাটার মতো সোজা স্ট্রেট রাস্তা। আর মনে হচ্ছে সম্পূর্ণ নিচে সাগর, পানি, উপরে দেখেন। এই এখন আমরা এখন বিমান মানে উঠে যাচ্ছে আর কি, উপরে ওঠার জন্য আরও উপরে উঠে যাবে। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।